শিক্ষককে বদলা নিতে গিয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে স্কুলে, হ্যাঁ ঠিকই শুনছেন, শিক্ষকের থাপ্পড় খেয়ে আগ্নেয়াস্ত্র নিয়ে তাড়া। গোপীবল্লভপুরের স্কুলে পড়ুয়ার অবাক কাণ্ড। ঠিক কি হয়েছিল সরাসরি চলে যাব, রাজু সিং রয়েছে আমার সঙ্গে। রাজু, ছাত্রকে থাপ্পড় মেরেছেন শিক্ষক, কিন্তু তাই বলে আগ্নেয়াস্ত্র নিয়ে, আগ্নেয়াস্ত্র ওই ছাত্র পেল কোথা থেকে, কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে সে বাড়ি থেকে সেই আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল। ক্লাসরুমে যখন ক্লাস চলছিল সেই সময় ক্লাসের মধ্যে আরেক সহপাঠিকা যার সঙ্গে যে ছিল তাকে সে বারংবার বিরক্ত করছিল। এইটা দেখেই ইতিহাসের শিক্ষক তাকে গিয়ে বকাবকি করেন এবং পিঠে থাপ্পড় মারেন। আর সেই থাপ্পড় মারাটা হয়ে দাঁড়িয়েছিল কাল। হঠাৎ করে সেই ছাত্র রেগে গিয়ে শিক্ষককে বলেন যে আমি এখানকার প্রধান শিক্ষকের কাছে আপনার কাছে নালিশ, আপনার বিরুদ্ধে নালিশ করব। এবং প্রধান শিক্ষকের নালিশের পরেই সে দেখে যে এই ঘটনাকে কেন্দ্র করে কেউ তার এই কথায় সায় দিচ্ছে না। পরবর্তী ক্ষেত্রে সে বলে আমি গার্জেনকে ডেকে নিয়ে আসবো বাড়ি থেকে, এবং সেই গার্জেনকে ডাকতে গিয়েই বাড়ির থেকে আগ্নেয়াস্ত্র নিয়ে একদম স্কুলে হাজির। সেই সময় এই ইতিহাসের শিক্ষক প্রধান শিক্ষকের সাথে কথা বলছিলেন এই বিষয় নিয়ে। সেই সময় দেখা যায় যে স্কুলের যে বারান্দা, সেই বারান্দার সামনে বন্দুক হাতে দাঁড়িয়ে রয়েছে সেই ছাত্র, এবং ছাত্রকে দেখেই তড়িঘড়ি তার যে সহপাঠীরা রয়েছেন তারা তাকে জোর করে সরিয়ে নিতে চায়। এবং পরবর্তী ক্ষেত্রে সেই ছাত্র বাইরে গিয়েও সেই একই রকম আচরণ করতে থাকলে ঘটনাস্থলে সেখানকার স্থানীয় যে সিভিক ভলেন্টিয়ার তারা গিয়ে পৌঁছায় এবং সেই আগ্নেয়াস্ত্র তার কাছ থেকে উদ্ধার করা হয়। পরবর্তী ক্ষেত্রে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ যায় এবং সেই যুবক ছাত্রকে আটক করে। ইতিমধ্যে যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে আগ্নেয়াস্ত্র তার কাছে ছিল সেটি 9mm পিস্তলের ছিল এবং সেই আগ্নেয়াস্ত্র তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে এবং সেই আগ্নেয়াস্ত্র তো সে পেলো কোথা থেকে তা নিয়েও তদন্ত শুরু হয়েছে।
হ্যাঁ রাজু,
ইতিমধ্যে সেই ছাত্রকে আজ জুভেনিয়াল কোর্টে আদালতে পেশ করা হয়েছিল এবং সেখানেই তাকে 14 দিনের হোম কাস্টাডি দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, কারণ আগ্নেয়াস্ত্র এলোই বা কি করে, বা সেই ছাত্র কেনই বা আগ্নেয়াস্ত্র বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, বাড়িতে কেন রাখা ছিল সেই আগ্নেয়াস্ত্র, গোটা বিষয়ে তদন্ত করছে পুলিশ প্রশাসন। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় মানুষের মধ্যে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ শিক্ষা কেন্দ্রে যেখানে শিক্ষক বকাবকি করবেন পড়াশোনার জন্য, সেই জায়গায় শিক্ষককে এই ধরনের আচরণ।
এই ধরনের ঘটনা স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠে যায়।
যদিও সেটা স্কুলের বাইরে ঘটনাটা ঘটেছে, বাইরে ঘটে, তো তারপরেই ওরা সেই সিভিকরা ওকে নিয়ে আসে। কিন্তু ঘটনাটা খুবই খারাপ, নিন্দনীয় ঘটনা। না না, শিক্ষক মশাইয়ের সঙ্গে শত্রুতা কিসের হতে? স্কুলে যদি শাসন করার আমাদের পাওয়ার না থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে আমরাই তো মানে হাত পা গুটিয়ে বসে থাকতে হচ্ছে আমাদের।
একজন ছেলে ছাত্র মাস্টার পড়া না দেওয়ার জন্য চড় মেরেছিল, তার জন্য ওকে রাইফেল না পিস্তল নিয়ে মারতে এসেছিল। শাসন ব্যবস্থা নেই বলে এরকম ধরনের হচ্ছে, কোনো মানে নিয়ম শৃঙ্খলার মধ্যে নেই। আমরা চাইছি যেন সুস্থভাবে স্কুল চলুক, শান্তি শৃঙ্খলাভাবে বজায় থাকুক।